আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার নতুন ইউটিউব চ্যানেলটিতে আপনারা দয়া করে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের সত্তর পৃষ্ঠার সাত নম্বর অঙ্কটি। সাত নম্বর অঙ্কটিতে কি বলেছে দেখেন, দুইটা পাত্র দেওয়া আছে। প্রথম পাত্র কত আছে? দুইশো দুইশো পঁয়ত্রিশ গ্লাস গ্লাস পানি আছে প্রথম পাত্রে। দ্বিতীয় পাত্রে আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস পানি। প্রথম পাত্রে আছে দুইশো পঁয়ত্রিশ গ্রাম, তৃতীয় দ্বিতীয় পাত্রে আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস গ্লাস পানি। তাহলে ক নম্বর প্রশ্ন করছে কোন পাত্রে পানি বেশি আছে? তাহলে দেখো দুই, এখানে দুইশো পঁয়ত্রিশ আর এখানে দুই তিনশো পঁয়ষট্টি, তাহলে এটা এটাতে বেশি আছে। এটা কয় নাম্বার? দুই নাম্বার পাত্র। তাই লিখবো যে দুই নাম্বার পাত্রে পানি বেশি আছে। খ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে? এখানে দ্বিতীয় পাত্র দেওয়া আছে তিনশো পঁয়ষট্টি, প্রথম পাত্র দেওয়া আছে দুশো পঁয়ত্রিশ। যেহেতু বিয়োগ হবে, বড় সংখ্যাটা আগে লিখবো, ছোটো সংখ্যাটা পরে লিখবো, তারপর বিয়োগ দেবো, যেটা হবে ওইটার উত্তর। ছোটো দুইটি পাত্রে মোট কতগুলো কত গ্লাস পানি আছে? তাহলে দুইটা যোগ করবো, দুইটা সংখ্যা লিখে যোগ করবো। ওকে, সমাধান দেওয়া হলো। ক নাম্বার, দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। খ নাম্বার, দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস, প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, টান দিয়ে অতএব বেশি আছে তিনশো একশো তিরিশ গ্লাস, উত্তর একশো তিরিশ গ্লাস। ছোট গো, প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস, অতএব দুইটি পাত্রে মোট পানি আছে ছয়শো গ্লাস, উত্তর ছয়শো গ্লাস।